মাও এখন সেম পোজ দিয়ে একটা ছবি তোলার চেষ্টা করছে।
ঢুকে গেল ওইটা, এই এই এই
জল কন্যা পেয়ে গেছি সমুদ্রের ধারে, জল পড়ি। আহা হা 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 হা। জয় গুরু। এখানে হচ্ছে ওদিকে কি এসছে, এসছে ঢেউ এসছে। ওই ওই রাম রাম লিখলে নাকি ঢেউ আসবে না, এইখানে লিখেছে। আমি বলেছি ওইখানে লিখো।
কথা বলছি, আমি পেচ্ছাপ পাচ্ছি কিন্তু খুঁজে পাচ্ছি না।
তো ফাইনালি চলে এসেছি এখন Digha র সমুদ্রের ওদিকে। লোক দেখো ভাই, ঠিক ঠিক করছে, ভিড় দেখো ভাই, পাথর যতগুলো আছে তার থেকে বেশি লোক আছে এখানে, এটা কনফার্ম। উড়িয়া তেরা, আমরা এখনো পর্যন্ত এখানে চলে এসেছি, আমাদের গ্রুপ এখনো পিছনে, সবাই ঢুকছে, এখান থেকে উঠবে সব গ্রুপগুলো। ওই যে ওই আমাদের পিছনে গ্রুপ ওইখানে। ভাই ঘোড়াও আসছে একটা, ঘোড়া না গরু, ঘোড়া। বিরাট ঠান্ডা। আরে দেখো দেখো এই নিচে নামছে ভাই, যাবে যাবি চ। তো ফাইনালি বহু রাস্তা হেঁটে মোটামুটি এতটা পুরো ক্রস করে চলে এসেছি আমরা এসে, তাই না? এখান থেকে কি, এখান থেকে অ্যাকচুয়ালি ঢেউয়ের জল সব এসেছিল, এখান থেকে আবার ফ্লো চলে যাচ্ছে এরকম। আরে ভাই ভাই দারুণ লাগছে। ওখান থেকে সব এই এখন সব অ্যাডভেঞ্চারাস কিছু স্পোর্টস ফোর্স হবে, সেইগুলো মানে নামছে এখন এইখানে। ভাই সাহাব আলাদাই লাগছে ভাই, সেরা লাগছে, ফাটাফাটি। নাম আমরা চল নামি। কি ও কিছু একটা দেখেছে, এক মিনিট, কি কি বল, কি আছে, কোথায় মাছ দেখতে তো পাচ্ছি না। মাছ মাছ কোথায় মাছ, কি মাছ? এই ছোট মাছগুলো বাড়তি চ ভাই, আমি হাঙর ফাঙর দেখেছিস ভাই? আজব এমন মাছ বলে জানি যে হাঙর দেখতে পেয়েছে গোটা দিন Digha য় এসে এইটুকু এইটুকু মাছ দেখাচ্ছে আমাকে ভাই, আশ্চর্য। যাবি না? আমি নামলাম, বাঘ চলো। তো এই যে মা এখন এখানে ছবি তুলছে, তোলো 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 ছবি তোলো, দেখা ভালো দেখে একটা ছবি তুলে দেখাও দেখি, তোলো তোলো ভালো ছবি তোলো। ইয়েস আচ্ছা তোলো।
ভালো আর কি সেইটা ভালো।
আরে ভিডিও করছো তো?
না, আমি তো ভিডিও করছিলাম এতক্ষণ, দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, করতে থাকো।
এইটা দারুণ।
আরে সাবাস, এইখানেও একটা আমি দারুণ পেয়েছি।
দূর থেকে ওই
আচ্ছা পিগলু গেস করেছে এইখানে কিছু একটা আছে। এটা কি সিরিয়াসলি কিছু আছে? খোঁচাবো খোঁচা না না চোরাবালি না, কোনো কিছু থাকতে পারে।
চোরাবালি দেখ,
হ্যাঁ
দেখ কামড়ায় না।
না না কামড়ানোর মতো কিছু নেই
এতটা আসা মুখের কথা।
তো, ফুটো করে দিলি ভাই। কিছু একটা থাকতে পারে, ও গেস করেছে।
হ্যাঁ, এইসব এরম বড় বড় ক্যাংড়া থাকে এর মধ্যে।
অনেক এক্সপেকটেশন নিয়ে করেছিল এটা। আর এদের দুজনকে দেখো, এখন এরা জলে ভাই কি করে এই ঠান্ডায় পা পা ডোবাচ্ছে ভগবান জানে। আমি তো ভাই এত দূরে দাঁড়িয়ে রয়েছি, আমার চান্সই নেই ভাই ভিজে ভিজে হওয়ার কিছু। কি পেয়েছিস তুই এটা?
কি ঢুকে গেল ওইটা, এই এই এই
কি কি কি?
চলে গেল ভিতরে ভাই।
সকালবেলা এসে আমরা এইসব করছি, কারণ
হ্যাঁ রে, চলে গেল ভেতরে।
আমরা ফ্রাস্ট্রেট হয়ে গেছি, কারণ ভাই ইয়ে পাওয়া যায়নি।
ভেঙে ভুঙে খেয়েছিল।
কোনটা কোনটা?
এই শামুকটা টানছিল আমি ওই জায়গাটা।
সকালবেলা যদি মানুষ সানরাইজ দেখতে না পায় তখন কাজ বাজ খুঁজে পায় না, এইসবই করতে থাকে না লোকজন। ভাই আমরা এইসবই করছি কোনাদি, কেন সূর্য উঠবে না কেউ বলো? ও কাকা, কাকা পোজ দিচ্ছে না, কাকা পোজ।
তুলতে তুলতে যা ওইদিকে।
এই দেখো, ও সেরা লাগছে কাকা, হেভি লাগছে কাকা, দারুণ লাগছে। ও কিশোরী কিশোরী, মা দেখো টোন করছে এখানে। কি করছে কি করছে কি করছে?
এখানে পায়খানা করতে নেই, পায়খানা করতে নেই।
করে লাভ আছে।
যা তা চাটন ভাই উঠে গেছে কাকা। মাও এখন সেম পোজ দিয়ে একটা ছবি তোলার চেষ্টা করছে। ও তুই কি করেছিস ওখানে? কি এঁকেছে একটা সাপ ব্যাং, কি এটা?
লিখেছি ওই রাম লেখাটা সে
কি কি? আরে ভাই রাম ফাম লিখে দিয়েছে। আচ্ছা জয় শ্রীরাম, চলো রাম লিখে দিয়েছে।
আসে না রাম লিখলে দেখি
কি কি রাম লিখলে ঢেউ আসে না? আরে ভাই এটা তো এখন এমনি ঢেউ এত দূর, ওইখানে গিয়ে লেখ রামটা, ওইখানে গিয়ে লেখ, ওখানে গিয়ে লেখ না।
আকাশটা দেখ, আকাশটা দেখ কি হচ্ছে দেখ,
ওই পারে অ্যাকচুয়ালি তো ডবল শেড হয়ে গেছে, ডবল শেড হয়ে গেছে পুরোই।
কিরম কুয়াশাটা কিরম আসছে দেখ।
দেখ ওপরটা ক্লিয়ার।
এই দুটো সাইড দেখ কুয়াশা দেখ কিরম হয়ে গেল এক্ষুনি।
হ্যাঁ সিরিয়াসলি ভাই, এদিকে একরকম, এইখানে একটা শেড রয়েছে আলাদা, আর এই পারে দেখো ভাই সাহ
কতটা তাড়াতাড়ি দেখ কতটা কুয়াশা ভর্তি হয়ে গেল।
কি এসছে এসছে ঢেউ এসছে। ওই ওই রাম রাম লিখলে নাকি ঢেউ আসবে না, এইখানে লিখেছে। আমি বলেছি ওইখানে লেখো। আরে আমি বলছি সমুদ্রের মাঝখানে গিয়ে লিখে এসো না একবার, সাহস থাকলে ঢেউ আসবে না।
খেয়েছি, একটু জলে নামা হবে। হাত
এ পা দিও না, সরো সরো।
ও বুটির গায়ে পা দিচ্ছি।
আরে রাম লিখে রেখা এখানে।
রাম
ওই যা যা, রাম বনবাসে চলে গেছে ঘোড়ার ডিম।
দেখো
ঢেউ আসছে না এখানে? কনফার্ম?
একদম আসছে না।
ওইখানে গিয়ে লেখো, ওইখানটায় আমি দেখতে চাই, ওইখানে গিয়ে লেখো না।
আরে লিখলাম তো, আরে দেখিনি।
হয়েছে ভাই, হয়েছে, বিশ্বাস বিশ্বাস গেল ভেঙে, টুট গয়া ইয়ার, मैं তো বিগড় গয়া।
সমুদ্র দেখিবার বড় সাধ ছিল তার। যে কোনো ন্যাকামি বাঙালির মতো সমুদ্রের ধারে গিয়ে অনেক আতলামি আর ইন্টেলেকচুয়াল শট নেওয়ার চেষ্টা করছিলাম, আর কানে ভাসছিল জীবনানন্দ, রবীন্দ্রনাথ, আরও কত কিছু। তারপরে একটা জিনিসই বুঝতে পারলাম, ঢেউয়ের আওয়াজ সমানে আমাকে বলছে, ওরে কেলানে কেষ্ট, 24 ঘন্টা ব্লগের নামে ভাঁট বকে আর দু তিনটে সিনেম্যাটিক জুড়ে দিলেই আর সেটা তো ব্লগ হয় না, যা যা ব্লগ বানা। তো সেই কথা মতো আমি আবার শুরু করলাম।
বেসিক্যালি এখন এটা যেমন হয়ে গেছে, Digha টা যেমন হয়ে গেছে যে বাঙালিদের কাছে একটা কিছু হলো কি হলো না চলো Digha যাই, এরকম একটা ওকেশন হয়ে গেছে। তো আমার সেইভাবে Digha কখনো আসা হয়নি ভাই। সমুদ্র আমার বরাবর ভালো লাগে, কিন্তু Digha কখনো আসিনি আগে। আজকে এলাম প্রথম Digha তে, তো এসে ভালোই লাগছে। ওরে ভাই জল কত দূর চলে আসছে দেখো, আস্তে আস্তে জলটা বাড়ছে। তো পিছন দিকে যেখানটা আমরা ছিলাম ওইখানটায় প্রচুর লোক রয়েছে, তো এপারটা দেখলাম অনেকটা ফাঁকা তুলনামূলক, দেখতে পাচ্ছ এখানটা কিন্তু ফাঁকা রয়েছে। তারপর ভাবলাম যে একটু এদিকটা যাই, আর ও একটু ঝিনুক ফিনুক কুড়োবে বলছে। তো মায়েরা সব চলে গেছে, কারণ যারা এসেছে তাদেরকে খেতে ফেতে দিতে হবে, তো তার জন্য মায়েরা চলে গেছে। কিন্তু যা ঠান্ডা হাওয়া দিচ্ছে ভাই, তাতে আমি জমে যাচ্ছি। আমরা একটু পরে বেরোবো, আমরা ভাবলাম যে একটু ফাঁকা বিচটা আছে এদিকে একটু হেঁটে নিই, মজাই লাগছে। দেখো বাচ্চারা এখানে সব ঝিনুক ফিনুক কুড়োচ্ছে ভাই, এই যে মজা করছে সবাই, কে বাত।
ভালো লাগছে বেশ, খারাপ না, ফার্স্ট টাইম ভালো এক্সপিরিয়েন্স, ভেরি গুড। কি এক কারি তুলে এনেছে ভাই, কাদা ফাদা কি এটার মধ্যে? ঝিনুক এনেছে এখানে, কোথায় ঝিনুক ভাই? কিছু ভাই জল আসছে, জল আসছে, ওঠ, পালা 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 পালা, যা ভিজে গেল ভিজে গেল।
দেখো
আমি no no no, I am sorry, no. <laughs> আগে দিকা, আ যাও আ যাও আ যাও আ যাও আ যাও আ যাও, এ আজা আজা, একটুখানি পিছোতে আছে আমার, কিন্তু খুব একটা দূরে না।
এই একটা কি বড়
ভাই তোরা ভিজছিস ভাই, শীতকালে কি করে পারছিস, চলে আয় না ভাই, শীতে অসম্ভব ভাই। আমি পিবলু আমরা আলোচনা করছিলাম যে শীতকালে স্নান করাটা কত বড় চাপ হয়ে যায়, হ্যাঁ 3-4 ঘন্টা শুধু স্নান করার জন্য প্রিপারেশন লাগে, সেখানে একদিন ভাই।
বড় কথা বলছি, আমি পেচ্ছাপ পাচ্ছি কিন্তু খুঁজে পাচ্ছি না।
কাকা কি ভাই ওইখানে মুতছে এরকম ভাবে?
এই হ্যাঁ তো রে,
এ ভাই সেটা ছবিও তুলছে ভাই। এটা এটা এই ধরনের ব্লগ ইদানিং চলতে পারে। Digha এসে প্রথমবার সমুদ্রে মুতলাম, বলো কেমন লাগলো তো ভাই? ভালো চলতে পারে ভাই, ভাইরাল হতে পারে।
শঙ্খ পেয়েছি,
শঙ্খ, শঙ্খ দেখা
এই সরে আয়, জল এত নোনতা কেন ওই জন্য বুঝে চলে আয়।
ছোট শঙ্খ, ছোট শঙ্খ, ওই পানি শঙ্খ বলে না যেগুলো।
কি হয়েছে? দে দে দেখি, দে দে দে। এটার সাথে একটা দারুণ জিনিস করতে হবে। ভাড় মে গিয়া শঙ্খ। এই দেখো জল কন্যা পেয়ে গেছি সমুদ্রের ধারে, জল পড়ি। আহা হা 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 হা, আমার ইচ্ছা দেখেছে, আমার ইচ্ছা দেখেছে ভাই। গুরু জয় গুরু, ওইখানে হচ্ছে ওদিকে। চল নাচ নাচ নাচ, ঘোড়া দিন নাচ, ভাইরাল হবো। আরে নাচ না, ওরে নাচ, ওটা ছেড়ে নাচ নাচ, ভাইরাল হবো, তাড়াতাড়ি কর। চলে গেল ঘোড়ার ডিম, হয়ে গেছে নাচ। ও ভাই এ যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্পিড বোট, স্পিড বোট, হ্যাঁ এই যে স্পিড বোট যাচ্ছে, স্পিড বোটে মাছ ধরে ফিরছে।
ওগুলো মাছ ধরে ফিরছে ওরা। ওই যে পেছনে দেখো, ওইগুলো
এখানে পিলু পড়েছে, ঝিনুক উড়ে গেছে। কোথায় জাহাজ দেখতে পাচ্ছ?
ওই যে জাহাজ, আরে ওই তো দূরে,
কোথায় জাহাজ? ঘোড়ার ডিমের জাহাজ কি যা, ও তো ওটা তো স্পিড বোট একটা যাচ্ছে, এই যে কোথায়?
আরে এটা না, এ পাশে দেখছো না, জুম কর জুম কর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ জুম করে নিচ্ছি, করে নিচ্ছি।
আর ওই দূরে দেখো, একটু
আরে ওই দূরে তুই এদিকে আয়, এ ভাই, এ ইধার আও, চলে আয়, চলে চলে এদিকে আয়, এদিকে আয়, সমুদ্রে জল পড়ে বেরিয়েছে, এখন যাস না, ডেঞ্জারাস সমুদ্র।
এই চলে আয়।
ওই তো ওদিকে নাচছিল, ওই দেখ, দেখ আবার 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 দেখ, আবার 1 2 3, দেখ না ওদিকে, দেখ দেখ দেখ, দেখে দেখ, এক্সপ্রেশন দেখ, নাচবে দেখ।
মৎস্যকন্যা ওই যে কই
ওই তো সেই বোটে করে আমাদের এরকম বোটে করে তেড়ে তেড়ে তুলেছিল জানিস।
কি হয়েছিল, এরা আগের বারে এসেছিল Digha তে, স্নান করতে নেমেছিল, তাড়া করেছিল ব্রিজ থেকে, তাড়া করে তুলেছে এই বিচ থেকে ভাই।
একটা টাইম হয় তো ওদের, একটা টাইম ছিল ওদের, টাইম থেকে তারপর আমরা আসছিলাম অনেকটা দূরে চলে গেছিলাম সবাই মিলে। আমরা যাইনি, গিয়েছিল ওই
কি হয়েছে? ও আবার এদিকে সেলফি উঠছে সবাই মিলে। আচ্ছা চলো, এইবার সমুদ্রটা দেখো গুরু, ফাইনালি সূর্য থেকে আমরা দেখতে পাচ্ছি এক টুকরো সূর্য, এক টুকরো। এখান থেকে আছে স্পিড বোট, আর ইমিডিয়েট যেটা হয় আর কি, এত সুন্দর দৃশ্য দেখে সবার হাতে কিন্তু ফোন বেরিয়ে এসেছে। পিগলু ছবি তুলছে, ভাই ছবি তুলছে, ইনিও ছবি তুলছেন। এর দেখো মেচো একখানে, ভাই এ সূর্য উঠছে রে, কেলানে কষ্ট, দেখ ওদিকে। এইটুকু দেখেছিস? ও লাগছে ভাই, আলাদাই লাগছে। পিছন দিক থেকে এখন সূর্য উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম ব্রাইট আকাশ, সত্যি ভালো লাগছে। আর এখন তো Sea beach খুবই সুন্দর লাগছে দেখতে, আমাদের অ্যাকচুয়ালি ভালো লাগছে। লাইটটা আমার মুখে পড়লে কিছুটা এরকম দেখতে লাগবে, বাট আমি সেটা করছি না, কারণ আমি পিছন দিকে সমুদ্রটা দেখাতে চাইছি তোমাদেরকে। আমরা যেদিকে যাচ্ছি এখন হেঁটে, ওই দূরের দিকে, এই যে যেখানে লোকজন মাছ ধরছে, এই যেখানে নাকি মাছ ফাছ ধরছে। তো আমাদের মোটামুটি লক্ষ্য ওটাই যে আমরা ওইখানে যাবো আর একটু মাছ ফাছ ধরা দেখবো। দেখে আমি অ্যাকচুয়ালি সকাল থেকে ললিপপ খাইনি ভাই, একটু ললিপপও খেতে হবে আমাকে। ও ভাই Water ক্রসিং, Digha য় আবার Water ক্রসিং ভাই, এই দেখো Digha য় Water ক্রসিং এসছে দেখো।
জলটা দেখা, জলটা, জলের স্রোতটা দেখা।
ওয়াও ক্যা বাত!
বরফের সমুদ্রের ঝর্ণা।
আরে ভাই জোরেই যাচ্ছে, ভালোই জোরে যাচ্ছে ভাই, ভেসে না যায়, আমি যাবো না, ক্রস করবো না এখান থেকে। আরে আমার পায়ে জল, পায়ে জল লাগাবো না ভাই আমি। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে এখন মোটামুটি চলে এসেছি মাছ ধরার জায়গায়। এই যে এখানে মাছ ধরার ট্রলার ফলারগুলো রয়েছে এইখানে, ওইখান থেকে ও তো এইবার আমরা চলে এসেছি সেই জায়গায় যেখানে অ্যাকচুয়ালি মাছ টাছ ধরা হচ্ছে। তো এই যেখান থেকে এখন মাছ ধরা হচ্ছে বলে সমুদ্র থেকে জাল তোলা হচ্ছে এখন। তো আমরা হোটেলে চেক ইন করার পরে রেস্ট নিচ্ছিলাম একটু, আমি মায়ের মধ্যে কিন্তু কাজের কাজ করে নিয়েছি। এটা দেখে খুব একটা অবাক হয়নি, কারণ পশ্চিমবঙ্গের নীতি এটা যে তোমার মাল অন্য কেউ নিয়ে ঝেঁপে দিয়ে চলে যাবে, and সেটাই হবে।